আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই তো বাজার সদাইগুলো নিয়ে আসি, এগুলো কুটে পরিষ্কার করব, কিভাবে কি করব, কিভাবে রান্না করব, কি রান্না করব সব থাকছে এই ভিডিও ব্লগে। সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই যারা পেজটাকে ফলো করেন এখনও ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করে দিই। আর এখানে কি কি মাছ এনেছি, কি মানে এক সপ্তাহ বাজার সদাই করেছে আর কি। এক সপ্তাহ আমি প্রতি মাসে যেহেতু একদম সাধারণভাবে রান্নাবাড়া খাওয়া দাওয়া চলে আমাদের, প্রতিদিনের বাজার প্রতিদিনই করতে হয়, তো আমি সপ্তাহের বাজার আজকে করেছি। তো কি কি কিনেছি সপ্তাহের বাজার, এক সপ্তাহের বাজার আর কি, তো সেগুলো আমি রেডি করে নিচ্ছি। আর এখানে রুই মাছ, এক কালিবাউস মাছ, একটা রুই মাছের মতো দেখতে, এটা আমি রুই মাছ বলি, কালিবাউস মন থাকে না। আর তেলাপিয়া নিলাম, নদীর তেলাপিয়া মাছ পেয়ে গেলাম, তো এটা নিলাম। আর নিয়েছি মণি চান্দা মাছ, আর একটা নিয়েছি লরিঠা মাছ, সামুদ্রিক দুই পদের দুই ধরনের মাছ নিয়েছি। আর এটা নদীর মাছ ছিল দেখে এগুলি নিয়েছি। আর প্রত্যেকটা মাছ একদম ফ্রেশ, খুব চমৎকারভাবে মাছগুলো আমি এখন কেটে নিব। আর এই দুটো থাকলে মাছ কাটতে একদম সহজ হয়ে যায় আমার কাছে, অর্ধেক মাছ এখানে পরিষ্কার হয়ে যায়। তো মাছগুলো সুন্দর করে একদম সব পরিষ্কার করে দিয়ে দিলাম, রেখে দিলাম এক পাশে। আর এগুলি মণিচান্দারের মধ্যে কেটে নিয়েছি। যেহেতু এক হাতের কাজ, আমার কাজ আমাকেই গোছাতে হবে, নিজের কাজ নিজে গোছানোটা কিন্তু অনেক সুন্দরভাবে করানো যায় এবং ভালো বুঝে রাখা যায় আর কি। অন্য উপর সংসার ছেড়ে দেওয়া হচ্ছে, নিজেরটা নিজে করে নেওয়াটা অনেক বেটার আমি মনে করি। তো এখানে মাছগুলি সুন্দর করে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে রূপচাঁদা মাছটা আমি ধুয়ে রেখে দিলাম পানি ঝরানোর জন্য। সব মাছগুলো এক একে, এটা হলো ছিল কি কালীবাউস মাছ, মাছটা একদম হলুদ ছিল, একদম টাটকা মাছ ছিল আর কি, এই জন্য এমন হলুদ হলুদ দেখা যাচ্ছে নাকি জানি না। যাই হোক, এখানে হলো এই যে রিঠা মাছটা, এটা মাছগুলি কুটে আনাটা মানে ভালো বাইরে থেকে, তো নোংরাটা কম হয় বাসা বাড়িতে। কিন্তু কি আর করার, এখন আমার যেহেতু বাইরে দাঁড়ায় থাকতে হয়, মাছ করতে গেলে লাইনে ধরতে হয়, খুব ঝামেলা লাগে, কষ্ট হলেও নিজেটা নিজে পিস পিস করে কুটে নেওয়া যায়। আর একটা জিনিস হলো দোকানে মাছগুলি কাটা আমার ভালো লাগে না। আর এখানে সব মাছগুলি কেটে একদম পরিষ্কার করে পানি ঝরিয়ে আমি প্যাকেট করে নিলাম। এক সপ্তাহের বাজার আমি মানে মাছ বা মুরগি এনেছি, ওটা আর ই করলাম না, ওটা আগে কেটে কেটে রেখে দিয়েছি। আর এগুলি এখানে আর সবগুলো ফ্রিজে রেখে এখন রান্না করতে চলে আসলাম, কি কি রান্না করব। আর এখানে হলো মণি চান্দা ভাজবো, সেজন্য হলুদ, মরিচ, লবণ আর একটু আদা রসুন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম একসাথে, দুটো একসাথে আমি বেটে নিই। আর এখানে একটু মশলা দিয়ে দিলাম, শুকনা মশলা যেটা আর কি, যেমন জিরা, ধনিয়া, এগুলি ব্লেন্ডার করে নিয়েছিলাম ভেজে, সেখান থেকে একটু দিয়ে দিলাম। আর সব তিন তিন পিস মাছ নিয়ে নিচ্ছি। এখানে তিন পিস মাছ সুন্দর করে আমি মেখে কিছুক্ষণ রেখে দিব। আর এই মনি চান্দাটা খেতে কিন্তু খুবই দারুণ। এর আগে এনেছিলাম অনেক বড় যেটা, সেইটা। আর রূপচাঁদা, মণিচাঁদা, এগুলি কয়েক ধরনের মাছ হয়, সামুদ্রিক মাছ। আর সামুদ্রিক মাছ খেতে কিন্তু খুবই ভালো, শরীরের জন্য ভালো। আর আমি বিশেষ করে সামুদ্রিক মাছগুলো আনি আমার বিড়ালকে, আমরাও খাই। দেখা যায় আমি রান্না করতেছি, ও আমার আর অন্য কিছু করতে হয় না আলাদা করে ওদের জন্য। তো আর কি করার, এখানে আমি এখন মাছগুলি ভুনা করে নিব। রিঠা মাছ নিয়েছি ভুনা করার জন্য। এখানে পরিমাণ মতন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হালকা ভাজা ভাজা করে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিলাম কারণ খুব ছিটে আসছিল। আর একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া, পাশে ভাত বসা দিলাম। আর এগুলি আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলি ছোটো ছোটো পিস করে নিচ্ছে। শাক ছিল এক মুঠ ফ্রিজে, এই শাকটা ভাবলাম থাকলে নষ্ট হয়ে যাবে, তো এটাও দিয়ে দিলাম। ফ্রিজে রাখার সময় শাকটা মানে একটু কেমন যেন ছিল, এখন একদম তাজা হয়ে গেছে, সুন্দর লাগছে দেখতে, মনে হয় যে ফ্রেশ শাক। আসলে এটা দুই তিন দিন আগের শাক। কিছু কাঁচা মরিচও দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিলাম। পানি তো অটোমেটিক উঠছে, পানিতে ওটা দেওয়া হয় নাই। আর মাছটা আমি রান্না করে নিয়েছি। এখানে একটু জিরা ফাঁকি দিয়ে মাছটা আমি নামিয়ে নিব। যেটা বললাম, এখান থেকে একটু মাছ দিয়ে কিন্তু আমার বিড়ালকে মেখে দেওয়া যাবে, আর কিছু লাগবে না ওদের জন্য। আর খুবই মজা একটা তরকারি, রিঠা মাছের ভুনাটা খুবই মজা খেতে। এখানে রাখছিলাম পাঁচ লিটার বোতল ছাকার জন্য, ভাবছিলাম সেকে নিলে তেল পড়বে, কিন্তু যেহেতু সময় নাই, অল্প একটু তেল পড়ছে, ওটা আমি তুলে নিলাম। মাছটা ভেজে নেবো এখন। প্রথম ভাবছিলাম মাছ দুই পিস দিব, পরে ভাবলাম যে না এক পিস দিয়ে ভাজি, কারণ আমার ফ্রাই প্যানটা অনেক ছোট এবং খুব পুরাতন একটা ফ্রাই প্যান। এটার মধ্যে মাছ ভাজা ভাজা করতে খুবই মজা হয় আমার কাছে, আর একদম নিচে লাগে না। এটা কিন্তু খুব পুরানো একটা ফ্রাই প্যান। আমার ফ্রাই প্যান আরও আছে, কিন্তু এটার মধ্যেই ভাজা পোড়া করতে আমার কাছে খুব ভালো লাগে ভাজতে। বিশেষ করে চুলা আঁচ বাড়িয়ে দিলে পুরান না, কমা দিলে পুরান না, মানে ই হয় না, খুব সুন্দর মতো অল্প আছে মাঝারি আছে, খুব সুন্দর মতো মাছ ভাজা হয়ে যায়। এই জন্য আমি সবসময় এটার মধ্যে মাছটা ভাজা ভাজি আর কি। নতুন ফ্রাই প্যান দিলে হয় কি নিচে, মানে আমার কাছে ভালো লাগে না। এটার মধ্যে পুরান জিনিসগুলোর প্রতি মায়া সবার, এমন কেউ বলতে পারবে না, মানে বিশেষ করে মায়েরা বলতে পারবে যে পুরান জিনিসগুলোতে ভাজা পোড়া করতে বেশি মজা লাগে, পুরান জিনিসের প্রতি মায়াও বেশি থাকে। আর এখানে মাছের রিসা মাছের যে তেল কাঁসাগুলো ছিল সেগুলো আমি একটু ভাজতে ভাবলাম, তেলগুলো তার খাওয়া যায় না এভাবে, বা তরকারির সাথে দিলে ঠিক হতে চায় না, তো এই জন্য একটু ভাজা ভাজা করে নিব।
মাছ ভাজার পরে মেখে নিলাম মাছের মাজার মশলা দিয়ে। আর এখানে খোসা ছিল, লাউর খোসা ছিল ফ্রিজে, তো সেটা ভাবলাম রয়ে যাবো, অনেকদিন হয়ে গেছে, তো সেটাও দিয়ে আলু একটা কেটে দিয়ে ভেজে নিচ্ছি, ভাজি করে নিচ্ছি আর কি। আর এখানে হলো মাছগুলো আমি একে একে মুসমুস করে ভেজে নিচ্ছি। আর এই ফাঁকে ফাঁকে কিন্তু আমি একদম সব কিছু পরিষ্কার করে নিয়েছি, গোসল টোসল করেই মানে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। যার জন্য ভাবলাম একবারে রান্না করে খাবো আজকে, দেরি করব না, কারণ গরম গরম মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে। সবগুলো একে একে হয়ে গেছে, খেতে বসলাম আমরা। আর এই মাছ ভাজা দিয়ে আমাদের ভাত খাওয়া হয়ে গিয়েছিল সবাই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আজকে ভিডিওটা আমার কাছে নিজের কাছেই মানে করতে গিয়ে। তো ভিডিওটা কেমন লাগে সবাই একটু কমেন্টস করে জানাতে ভুলবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবসময় এভাবে আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন সবাই। আবার নেক্সট ভিডিওতে সবার সাথে দেখা।